আজ অর্থাৎ সোমবার বৈকাল চারটে নাগাদ বীরভূম জেলার সাঁইথিয়াতে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান করা হলো, আর সেখানেই উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম বিজেপি জেলা সভাপতি যুব সাহা, রাজ্য বিজেপির সহ সভাপতি মণ্ডল সহ একাধিক বিজেপির কার্যকর্তারা।
ভারতীয় জনতা পার্টির সদস্যতা সংগ্রহ অভিযান সারা ভারতবর্ষ জুড়েই চলছে। ইতিমধ্যেই এগারো কোটি অতিক্রম করে গেছে, যা প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, যা এর আগেও ছিল এবং এবারে আগের যে মান সেটাকে অনেক বেশি করে অতিক্রম করে যাবে।
বয়স কত? কোন সালে মনে আছে?
আমরা পশ্চিমবঙ্গেও আমাদের সদস্যতা সংগ্রহ করছি এবং সেই সদস্যতা সংগ্রহ অভিযানে আজকে বীরভূম জেলায় আমি রাজ্যের পক্ষ থেকে এখানে এসেছি, যাতে এই সদস্যতা সংগ্রহ আরো বেশি গতিপ্রাপ্ত হয়। আর এই সদস্যতা সংগ্রহ এই জন্যই করতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের যে অরাজকতা চলছে, যে অপশাসন চলছে, সব কিছুতে তোলাবাজি, সমস্ত রকম প্রকল্পে মানে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, চাকরি নেই, কোনো উন্নয়ন নেই,
দাদা দাদা একটু দাদা,
না, ইয়ে শ্যামাদা, শ্যামাদের হয়নি,
কেন্দ্রীয় সরকারের যে রাস্তাঘাট থেকে আরম্ভ করে রেলের যত প্রকল্প, সেই প্রকল্পের জন্য জমি দিচ্ছে না।
আমার হয়ে গিয়েছে।
আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প, তা এখানে মানুষ সেই সুবিধে পাচ্ছে না। স্কুলের জন্য, শিক্ষার জন্য যে সমস্ত অর্থ দেওয়া হয়েছে, স্বাস্থ্যে যে টাকা দেওয়া হয়েছে, সেই সমস্ত টাকা খেলা মেলা চুরি করে সমস্ত নষ্ট করছে। মানুষ অত্যন্ত কষ্ট পাচ্ছে। এমনকি যে গ্রামে যে লক্ষ্মীর ভান্ডারের যে অর্থ দিচ্ছে, সেই মায়েরাও বুঝতে পারছেন যে তাদেরকে ওই এক হাজার টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তাদের ছেলে মেয়ের কোনো চাকরি নেই, তাদের মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যে কলেজে যাবে সেখান থেকে ফিরে আসবে কিনা তার কোনো ঠিক নেই। এই সমস্ত প্রতিবাদে আগামী দু হাজার ছাব্বিশে আমাদের এই সরকারকে পরিবর্তন করতে হবে। আর সেই পরিবর্তনের জন্যই ভারতীয় জনতা পার্টির সদস্য সংখ্যা মোট ভোটারের অর্ধেকের বেশি আমরা সদস্য করার লক্ষ্যে এই অভিযান করছি।
আপনারা যে সদস্য অভিযান যেটা চলছে আপনাদের, এই কর্মসূচিকে কটাক্ষ করছে বিজেপির নেতা অনুপম হাজরা।
আরে অনুপম হাজরা কি বলছে সেটা কোনো কথা নয়, তার কারণ ওটা ওনার মানে হতাশা থেকে বলছে। উনি ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গেই যুক্ত নন, আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গেই যুক্ত নন। আর আপনারা মিডিয়াতে যে লিখছেন, ওনার ওই পদ দিয়েও বর্তমানে নেই।
উনি ভারতীয় জনতা পার্টির কোনো দায়িত্বে নেই, আমি দায়িত্ব সহকারে এটা বলছি।
উনি কিসে আছেন এখন?
ওটা ওনার ব্যক্তিগত মত, উনি ওনাকে
কিসে?
অনুপম হাজরা তাহলে কোন পদে রয়েছে এখন বিজেপি?
কোনো পদে নেই।
তাহলে কোন দলে আছে?
অনুপম হাজরা ভারতীয় জনতা পার্টির কোনো পদে নেই। অনুপম হাজরা যে ধরনের কথা বলছেন, তাকে ভাবনা করতে হবে যে তাকে পার্টি থেকে শোকজ করে বিতাড়িত করতে হবে কিনা।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.